লঘু পাপে গুরুদণ্ড। কালকে বলে গেছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করব। হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে ভিডিও করব, অর্থাৎ বুঝতেই পারছো মারুকে নিয়ে একটা ভিডিও করব। কেন বলেছিলাম এই কথাটা? সত্যি কথাই বলতে কালকে যে কারণগুলো উঠে এসছে সেই কারণটা কিন্তু আমাদের সবাই জানা। আর প্রতিবাদটা প্রথমে আমি করেছিলাম, কারণ আমি ভিডিও দেখে বুঝেছিলাম যে এটা মারুর উচিত হয়নি। একদম কোনো মানে ভনিতা না করে ডাইরেক্ট টপিকেই চলে এসেছি। তো তখন বুঝেছিলাম যে মন্দিরার এত কাছে থাকা সত্ত্বেও এরকমভাবে শাড়ির ব্যবসাটা ওর করা উচিত হয়নি মারুর, এবং তাই নিয়ে প্রতিবাদ করেছিলাম। এবং পরবর্তীতে মানে প্রথমে আমি ভেবেছিলাম যে মন্দিরাই হয়তো ওকে এই লাইনটা দিয়েছে, কারণ ও তো দয়ালু ব্যক্তি, দয়ালু মানুষ, এটা তো সত্যি কথাই, মানুষের জন্যও করে। তো ওই জন্যই একই স্টাইলে বিজনেস হচ্ছে, একই স্টাইলে একই শাড়ি একই ধরনের দেখাচ্ছে, তা ওই জন্যই প্রতিবাদটা করেছিলাম যে মন্দিরা খাল কেটে কুমির এনো না, খাল কেটে কুমির এনো না, তুমি এটা ঠিক করোনি। বা মারুকে নিয়ে তখন ভিডিও করেছিলাম যে তুই কি করে পারলি যে দিদির ইসে থেকে, বা মন্দিরা যদিও বলে, যাই হোক, তারপরে পরবর্তীতে জানতে পেরেছিলাম না মন্দিরা এটা জানে না, এবং তারপরে ক্ষমা টমার ভিডিও তোমাদের সবার সামনে পরিষ্কার, অনেক কথা হয়েছে, আর কী করে করতে পারে, অনেক কিছু হয়েছে। ভেবেছিলাম হয়তো আরও মারাত্মক কোনো ক্ষতি করেছে, কারণ শুনছিলাম যে মারু নাকি অনেক বড় ক্ষতি করে দিয়েছে মন্দিরার। তো আমি ভেবেছিলাম হয়তো না, এর থেকে বড় ক্ষতি আমি কিছু শুনিনি। আমি শুনেছিলাম যে না, মন্দিরা জানতো না এই ব্যবসাটা যে ও শুরু করেছে, এবং তারপরে তো সবটাই পরিষ্কার, একদম ওপেন টু অল। কিন্তু আমি তখন বললাম না, ভেবেছিলাম এর থেকে হয়তো বড় কোনো ক্ষতি করে দিয়েছে যেটা আমরা জানি না, সর্বসম্মুখে আসেনি বা জানি না, বা আমিও ভেতরের খবরেও জানি না যে এর থেকেও বড় কোনো ক্ষতি করেছে। কিন্তু মনে হয়েছিল যে হয়তো মারাত্মক কিছু একটা ক্ষতি করেছিল। আরে ওর জীবনটা নিয়েই ক্ষতি করতে চেয়েছিল মারু। হ্যাঁ মারু, এটা আমরা সবাই দেখেছি যে মারুর যে পরিস্থিতিতে মন্দিরাকে নিয়ে গিয়ে যে সাপোর্ট দিয়েছিল, যে সাপোর্ট মন্দিরাকে দিয়েছিল, এবং পরবর্তীতে পরিষ্কার আমরা বুঝেছি মা আর মেয়ে দুজন মিলে মন্দিরাকে ইউজ করেছে এবং মন্দিরার জীবনটা যাতে তছনছ হয়ে যায়, মন্দিরার সংসারটা যাতে একদম ভেঙে যায়, ভেঙে নষ্ট হয়ে যায়, জাস্ট মন্দিরাকে ইউজ করার জন্য মা মেয়ে পুরোটা মন্দিরাকে ইউজ করেছিল, তাই না? অবশ্যই মন্দিরাকে ভালোবাসলে এটা করেনি, করতো না, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে সেই পথে পরিচালিত করতো না। মা যদি হতো, মায়ের মতো যদি হতো, তাহলে সুন্দর করে বোঝাতো, সেখানে বোঝায়নি, উল্টে শুনেছি টাকা পয়সা ধার নিয়েছে, তারপরে আমরা দেখেছি বাজার ঘাট এভরিথিং মন্দিরাকে দিয়ে করিয়েছে, তারপরে মন্দিরা বুঝতে পেরে ওখান থেকে কেটে পড়েছে। সেই সময়ের পরে এরকম একটা বড় ক্ষতি করার পরেও মন্দিরা কিন্তু বা সোমনাথ কিন্তু মেনে নিয়েছিল, বা মন্দিরা ক্ষমা করে দিয়েছিল, তাই না? তারপরে যখন অন্যায় করেছে মন্দিরা, যে বিপক্ষে ভিডিও করা, মানে এখন যে দিদিভাই, সেই দিদিভাইয়ের সঙ্গে হাত মিলিয়েছিল, সাংঘাতিক একটা অপরাধ। এবং সেতু বানিয়েছিল, সেতু বানিয়েছিল, কোথাকার সেতু সবটাই তোমরা জানো, পুরনো ইতিহাস আর ঘাঁটবো না, আমি জাস্ট হিংস দেবো, তো সবটাই তোমরা জানো। সেতু বানিয়েছিল এই মারু, আমি মারুর কথাই বলছি, এই মারু সেতু বানিয়েছিল, সেতু বানিয়ে এটা করেছিল। তারপরেও মন্দিরাকে জ্বালানোর জন্য অনেক কিছু করেছিল, অনেক অনেক এই মারু স্টেপ নিয়েছিল, কেন? মন্দিরাকে জ্বালাবে জন্য, তাই না? তারপরেও কিন্তু সে ক্ষমা পেয়েছিল, ক্ষমা পেয়ে তার মায়ের জায়গায় দাঁড়িয়ে মার মতো হয়ে বড় দিদি মা সেজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছিল। এবং তার হাত ধরেই আজকে তার সংসার, তার হাত ধরেই আজকে এই তার মানে ওঠা, উত্তরণ, তাই তো, মন্দিরার হাত ধরেই। তাহলে এটা এমন কি এত, আমি আবার বলছি, আমি মারু পমপম, বিশেষ করে পমপমকে তো তোমরা জানোই যে ওর আচার আচরণ কথাবার্তা আমি একদম পছন্দ করি না, কিন্তু মারুকেও পছন্দ করি না একমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে মন্দিরার এই জীবনটাকে তছনছ করে দেওয়ার জন্য। যদি বলবে মন্দিরা কি বাচ্চা না, বাচ্চা না, কিন্তু অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই কিন্তু সমান অপরাধী। আর সবথেকে বড় কথা, সেখানে একজন গার্জিয়ান, মায়ের মতো একজন গার্জিয়ান ছিল, সেখানে দিনের পর দিন প্রশ্রয় দিচ্ছে, আর কিচ্ছু না, সেই জন্য। আর মানুষ সবটা জানতো, সবটা জেনেও মন্দিরাকে সাপোর্ট করে গেছে। আজকে সেই সময় যদি মারু আর মারুর মা সাপোর্ট না করতো, মন্দিরা হয়তো এত বড় একটা স্টেপ নিতে পারতো না। এই যে মারুর বাড়িতে গিয়ে থাকা, ওখানে গিয়ে থেকে যে সোমনাথকে ছেড়ে থেকে ওখানে থাকাটা, এইটার কথা বলছি, তারপরেরটুকু তোমরা জানো, হয়তো পারতো না। বলবে মন্দিরার কি দোষ নেই? হ্যাঁ আছে, অবশ্যই দোষ আছে, কিন্তু মানুষ যখন একটা সাপোর্ট পেয়ে যায় না, তখন সেই দোষটা দ্বিগুণ হয়ে যায়। তো কেন বললাম এই কথাগুলো? কথাগুলোর একটাই কারণ, এত বড় অন্যায় করেছিল মারু, এত বড় অন্যায় করেছিল। তারপরেও বললাম, সেই সব অন্যায় যখন মাফ করে দেওয়া গেছে, ক্ষমা করে দেওয়া গেছে, তাহলে এইটা কি খুব বড় অন্যায় ছিল? আমার প্রশ্নটা এখানে। যদি শুধু এইটা থাকে, শুধু যদি এই বিজনেসটা, একই বিজনেসটা করে থাকে, মারু অন্যায় করেছে, আমি তো ফার্স্ট প্রতিবাদ আমি করেছিলাম, ভিডিওগুলো এখনও চলছে, ফার্স্ট প্রতিবাদ তখন কিন্তু আবারও বলছি, ভিডিও টু ভিডিও আমি যখনই দেখেছিলাম ওর রিলস, আমি প্রতিবাদ শুরু করেছিলাম এবং প্রতিবাদ করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে যখন জানতে পারলাম যে এটাই হচ্ছে প্রধান অপরাধ মন্দিরার কাছে, প্রধান অপরাধ, সেক্ষেত্রে আমি বলবো যে গুরু কী যেন লঘু পাপে গুরুদণ্ড, এই জন্যই আমি এই কথাটা বলেছি, আমার মনে হয়। তবে একটা কথা তোমাদের আজকে নক করে দিয়ে যাই, যে দেখো মন্দিরা বা মারু কেউ কিন্তু মুখ খুলছে না, কেউ কিন্তু মুখ খুলছে না। মুখ খুলছে কারা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। বিশেষ করে আমি মুখ খুলেছি, মুখ খুলছি আমরা, বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখ খুলছে। কারণ কি? যাতে ফিউচারে কেউ কাউকে বলতে পারবে না যে আমি তো তোর নামে বলিনি বা তুই তো আমার নামে বলিসনি। কারণ কেউ কারুর মুখ খুলছে না, কেউ কাউকে নিয়ে বলছে না। মন্দিরার কি মারুকে নিয়ে বলার কিছু নেই? এই কথাগুলো কি মন্দিরা বলতে পারতো না যে কথাগুলো আমি বলেছি, যে এই যে শাড়ি বিজনেসটা নিয়ে করেছে, বা এই যে অনেকেই জানতে চেয়েছে যে মারুর সাথে কি হয়েছে, আবার মারু কি বলতে পারতো না কি হয়েছে দিদিভাইয়ের সাথে বা কি কি হয়েছে বলতে পারতো না? পারতো। কিন্তু কেউ কারুর মুখ খুলছে না। তার মানেই বোঝা যায় যে সুদূরে ভবিষ্যতে মিল হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। আর অত বড় অত ঘটনা ঘটে যাওয়ার পরেও যদি মিল হয়, আর এখানেও তো এটা তো সামান্য একটা কারণ, বিজনেস বিজনেস আর বিজনেস যে যার কপালে করে। হ্যাঁ, আমি তখনও বলেছি অন্যায় করেছিল, এখনও বলছি অন্যায় করেছিল, তবে করলে পরে একটা পারমিশন নিয়ে করলেই হয়তো আজকে এই জায়গাটা আসতো না। তারপরেও চরম অপরাধ করেছে, সেটা হচ্ছে ক্যামেরা অন করে না, রেকর্ডার অন করে ওর বাড়িতে গেছে ক্ষমা চাইতে, আর সেটা ফ্লাশ হয়ে গেছে। ঠিক আছে, এই জন্যই কথাটা বললাম। এইবার আসবো মারুর বাড়িতে কালকে কে আসবে, তাই তো? চলো ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ফার্স্ট পার্টটা মারুর একটা মানে কথা বললাম, কথার কথা। সত্যি কথা বলতে ওয়াইটিতে না আসলে মানুষ চিনতে পারতাম না, ওয়াইটিতে না আসলে অনেক কিছু জানতে পারতাম না। সত্যি কথায় বিশ্বাসঘাতকতা রক্তে নেই তো, তাই বিশ্বাসঘাতকতা করতে পারি না মানুষের সাথে। কিন্তু কিছু কিছু মানুষকে দেখলে পরে না অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। শুধু এইটুকুই বললাম, কিছু কিছু মানুষকে যখন দেখি না, মানুষের কথা শুনি না, তখন অবাক হয়ে যাই। সত্যি কথাই এরা সত্যি কি মুখোশ পরে থাকে? এরা মুখোশের আড়ালে কি ভয়ঙ্কর! এদের যে কতগুলো রূপ, এদের যে কতগুলো রূপ, আমি অবাক হয়ে যাই। এটা সত্যি কথা সোশ্যাল মিডিয়া না আসলে জানতাম না। বাস্তব জীবনেও বোধহয় মানুষ এতটা মুখোশধারী হয় না। এই এক কথা বলছে, পরেক্ষণে আর এক কথা বলছে, এই আমাকে এক কথা বলছে, এই আরেকজনকে এক কথা বলছে, এই আমার নামে একজনের কাছে বলছে, তার নামে আমার কাছে বলছে। আমি না অবাক হয়ে যাই সত্যি কথায়। সে কথাগুলো যখন এই যে এখন যে এই যে আসছে না, এই যে এর কথা ওর কথা, এই যে ভয়েসগুলো আসছে না, অবাক হয়ে যাই। এরকম কিছু মানুষের ভয়েস যদি এই ওয়াইটিতে মানে শোনানো যেত না, তাহলে মানুষের আসল রূপটা বোঝা যেত। আর সত্যি কথাই কিছু কিছু ভয়েস না দেওয়া উচিত, মানে দিয়ে বোঝানো উচিত যে মানুষের কত রকম রূপ, সত্যি কথাই। তো যাই হোক, ওই যে ওইটা নেই তো রক্তে, ওই জন্য ওগুলো ঠিক আছে, দেখছি শুনছি অবাক হচ্ছি, তো অবাক হই, এটা তো সোশ্যাল মিডিয়া। তো যাই হোক, অনেক আবেগপূর্ণ কথা বলে ফেললাম। এবার আসি মারুর কালকের ভিডিও। হ্যাঁ, কালকের ভিডিও তোমরা আমার পরশু দিনের ভিডিও না কালকের ভিডিও দেখে গেছো, বলে গেছি যে মারুর বাচ্চাটা, হ্যাঁ মারুরই তো মেয়ে হয়ে গেছে এখন, মারুর মেয়েটা বেবি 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 বলেছিলাম জন্য খুব গায়ে জ্বালা লেগে গেছিলো, ওই জন্য কালকের ভিডিওতে বলেছে আমি বেবিকে নিয়ে ন্যাকামো করছি, বেবি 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 বলছি। তো মেয়েটাকে বেবি বলে, তাহলে ছেলেটাকে বাবু বলতে পারে তো। দেখেছি না অর্ককে অর্ক বলেই ডাকে, ওকে তো বাবু বলে ডাকতে হয়, বাবু বাবু করতে পারে না, যার সঙ্গে যেটা যায়, বেবির সাথে ওটা বেবি যায়, ওই জন্য আর খুব লেগেছে কথাটা, ওই জন্য কালকের ভিডিওতে টাইটেল থাম্বনেলে বেবি কথাটা মানে বলেছিল যে আমি খুব ন্যাকামো ন্যাকামো তো করছিসই। তো যাই হোক, ওর বাড়িতে কেউ আসবে তার আগে বলে নিই, ভিডিওটা ওয়েট করছিলাম দেখার জন্য যে ভিডিওটা শেষ অবধি কী হয়, শেষ অবধি, কারণ আমি বলে গেছিলাম বাচ্চাটা বমি করেছে, আর সেটাই কালকের ভিডিওতে বললো যে একটা কাণ্ড ঘটে গেছে, না তার ধার কাছ দিয়ে গেল না, কারণ ও জানে ধার কাছ দিয়ে গেলে ও যদি সত্যি কথা বলে ভিউয়ার্সদের কাছে গুতানি খাবে। কারণ আমি কালকেই বলে গেছি যে ওর পেটে সহ্য হোক চাই না হোক, ভালোবাসার জন্য জাহির করার জন্য সমানে ওকে গিলিয়ে গেছে, তা ও সহ্য করতে পারুক আর না পারুক। আরে বাবা, বাচ্চা তো, নিজের বাচ্চা হলে খাওয়াতে পারতো এইভাবে? আরে ওই যে ভালোবাসা দেখাতে গিয়ে হরলিক্স গুলে, তারপরে পাউরুটি ডিমের টোস্ট, তারপরে সকালের কচুরি বিরিয়ানি, আরে বাচ্চাটার পেটে সহ্য হয় কি না, বাচ্চাটা এরকম খায় কি না আগে দেখতে হবে না। বাচ্চা বেবি বেবি কালকের ওর রূপ আসল রূপ দেখিয়ে দিয়েছে, বেবি যখন বমি করেছে তখন মেয়ে কি করেছে দেখিয়ে দিয়েছে, কালকে দেখিয়ে দিয়েছে। তোমরা যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি একদম লাইভের শেষে চলে যেও। তো যাই হোক, কালকের ভিডিওতে কিন্তু একটু টাচ দিয়ে গেছে, শেষে একটা কাণ্ড হয়ে গেছে, সেই জন্য আর লাইভটা কন্টিনিউ করতে হবে। তা বলি কাণ্ডটা বললি না কেন, মানুষ তো বুঝে গেছে যে কি কাণ্ড হয়েছে। তারপরেও দেখেছো বাচ্চাটাকে একটা ইসের উপরে, ওই গদির উপর, ম্যাট্রেসের উপর শুয়ে রেখেছে, কারণ চাদরটার নিচে দেখেছো ক্যামেরাটা যখন ঘুরিয়েছে চাদরটা নিচে, ওই কোনায় চাদরটা জমা করা, কেন বমি করেছে তো। আর বোঝা গেছে বমি টমি সব ওই কাকুই পরিষ্কার করেছে, কারণ কাকু নিজেই বলছে আমি বমি করে দেবো, বুঝতে পেরেছো তো? যাই হোক, ম্যাট্রেসের উপরে বাচ্চাটাকে বেবিকে শুয়ে রেখেছে, চাদর নেই তো আর পাতবে কী করে, চাদর নেই, ওই জন্য। তারপরেও মানে বললো যে বাজারে যাওয়ার কথা, যে আমাদের তো বাজারে যাওয়ার কথা ছিল, তা আমি আজকে যার জন্য ভিডিওটা দেখছি, দেখি বাচ্চাটা বমি করার পরেও কী করে বাজারে যায়, কারণ ও তো লাইভ যখন করছিল তার আগে বলছিল যে তুমি লাইভটা শুরু করে দিলে, আজকে একটু বাজারে যেতে হবে, একটু বাজার করতে হবে, কারণ কালকে মানে আজকে ওর গতকালকে বলছে কালকে লোকজন আসবে অনেক, বলছি কারা আসবে বলছি, লোকজন আসবে, তার জন্য বাজার করতে হবে না। বাজার করতে গেলে তোর শরীর খারাপ হয় না, বাজার করতে গেলে তো বরের সাথে যেতে হয়। সকালবেলা উঠেই বলবে শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, আর বিকেল হলেই বাজারে, ঠান্ডার মধ্যে বাজারে দুজনে দু চাকা নিয়ে বেরিয়ে যায়। তাহলে বলি বাচ্চাটা তো বমি করেছে, বললো আমরা তিনজনে বাজারে যাবো, সঙ্গেও সৃজা আছে। দেখিয়েছে সৃজাকে? দেখায়নি, কারণ সৃজা তো বমি করেছে একটু আগে, সৃজা একটু আগে বমি করেছে, সে কী করে বাজারে যায়? তোমাদের দেখে মনে হয় যে বাজারে যাব, বাজারে কোনো আমি বাজার দেখাতে পারবো না, কারণ খুব ভিড় হয় তো। মানে ওরা যখন গল্প দেয় না, গল্পের গরু গাছে উঠে যায়, গল্পের গরুটা গাছে উঠে যায়। তোমরা দেখেছো? বলছে আসলে বাজারে গেলে ক্যামেরা অন করতে পারবো না, কারণ বলে দিয়েছে, কারণ বাজারটা আগেই করা ছিল, বাজারটা আগেই করা ছিল। তাই মানে হয়তো অন্য কোনো কারণে বাজারে যেত, তাই জন্য বাজারটা যেটা যে বলেছে বাজারে যাবে ওইটা দেখিয়ে দিয়েছে, ওটা দেখিয়ে দিয়েছে কোটো কাটি আর মাংস আর তিন রকম মাছ, কিংবা ওটা কোনো ওখানে একটা কোনো জল আছে, জল মেশানো, কি বললো আমরা বাজারে যাব, বাজারে ক্যামেরা অন করবো না, সৃজাও সঙ্গে আছে, কিন্তু সৃজাকে দেখালো না। কি করে দেখায়? কারণ লাইভটা শেষ হওয়ার পরেই তাহলে বাজারে গেছে, আর লাইভের মধ্যেই দেখেছি সৃজা বমি করেছে। বমি করার পরেও বাচ্চাটাকে নিয়ে যেতে পেরেছে, নাকি বাচ্চাটাকে ঘরের মধ্যে একা রেখে গেছিলো? আমার প্রশ্নটা এখানেই। আমার মনে হয় ঘরের মধ্যে বাচ্চাটাকে একাই রেখে গেছিলো, আর সোহমকে হয়তো বলে গেছিলো একটু দেখিস তো বাচ্চাটা থাকলো, সৃজা থাকলো, হতে পারে, কারণ ও কিন্তু দেখায়নি ও বাজারে যাচ্ছে। এবার বলে আবার সঙ্গে সঙ্গে পরে ফুটেজ আসলো যে বাজার করে নিয়ে এসছে, বাজারের ব্যাগে কি কি, নয় বাচ্চাটাকে নিয়ে যায়নি, নয় বাজারটা করা ছিল, নিয়ে এসে দেখিয়েছে। বুঝতে পারলাম? আমার মনে হচ্ছে বাচ্চাটাকে নিয়ে যায়নি। এবার ক্যামেরা অন করলেই তো দেখা যাবে সৃজা আছে কি না, দেখা যাবে না? দেখা যাবে তো। সেই জন্য ও ক্যামেরাটা অন করতে পারেনি, কারণ তার আগেই সৃজা বমি করেছে। বোঝাতে পারলাম? আর সৃজাকে রেখেই হয়তো বাজারে গেছে। তো যাই হোক, আমাকে অনেকেই প্রশ্ন করেছে, দিদিভাই এই বাচ্চাটার মাই বা কি, মা বাবাই বা কি, এইটুকু বাচ্চাদের ছেড়ে দিয়ে মা কী করে থাকে? ওরা বলেই তো থাকতে পারে, নাহলে ওইটুকু একটা বাচ্চা দুধের শিশু, ওই শিশুটাকে রেখে মা বাবা রয়েছে কি করে? তারপরেও এই কাকু কাকিমার মানে কাকিমার সাথে সেই রকম মিল মহব্বত না, মানে সেই রকম কাকিমা কেমন আদেও সেটা জানে না। সদ্য 6 মাস হয়েছে বিয়ে হয়েছে, তার মধ্যেও কয়েকদিন গেছে শ্বশুরবাড়িতে, খুব কাছের থেকে কয়েকদিন দেখেছে। কি করে একটা বাচ্চাকে, একটা না দুটো বাচ্চাকে একটা এরকম মানে অচেনা অজানা একটা মেয়ের কাছে পাঠিয়ে দেয়? অবশ্যই অচেনা অজানা বলবো। কদিন হয়েছে যা চিনেছে, বড় যা ছোটো যাকে কদিন হয়েছে ওদের বন্ডিং কতটুকু চেনে, ওর আচার আচরণ, ওর কথাবার্তা বা ওর ব্যবহার কতটুকু জানে। অন ক্যামেরায় দেখছে সেইটুকুই তো, অন ক্যামেরায় যেটুকু দেখাচ্ছে। কালকে মোটামুটি পরশুদিন প্লাস হয়ে গেছে যে ও বাচ্চাটাকে কিভাবে দেখে। আর হ্যাঁ, বাচ্চাদের আবারও বলছি, বাচ্চাদের খাবার দাবার দিলে, বাচ্চারা খেলনা দিলে বাচ্চারা খুশি হয়।
বাচ্চারা তার দিকেই ঢলে পড়ে যে খেলনা দেবে, খাবার দেবে, যেটা সিজার ক্ষেত্রে হয়েছে। ওই ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, ও বাচ্চাকে খাবার দিয়ে খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? নাহলে যখন বমি করেছে তখন ওর মুখটা দেখে বোঝা গেছে, বুঝেছো? তো যাই হোক, আমাকে কালকে প্রশ্ন করেছে, সত্যি কথাই এরা তাহলে বুঝেছো এরা কোন লেভেল থেকে এরা বিলং করে, যে একটা বাচ্চাকে, দুধের একটা শিশুকে একটা কাকিমা, অজানা অচেনা কাকিমা দুদিন মানে মেনে নিয়েছে, তারপরে দুদিন বাড়িতে গেছে, 2 থেকে 10 দিন, 10 থেকে 15 দিন একটা মানুষকে চেনা যায় না, তার উপরে আমার বাচ্চাটাকে ছেড়ে দেবো? ছেড়ে দেবো? একটা বাচ্চা না, দুটো বাচ্চাকে, অর্ককেও আমরা ছেড়ে দেবো? কোনো বাচ্চাকে কেউ ছেড়ে দেয়? আগে জানলাম না, শুনলাম না, বুঝলাম না। এরা এদের এই যে লেভেল বলে না, কি জানো, ব্র্যান্ডেড, এরা ব্র্যান্ডেড বাবা মা জন্যই এটা সম্ভব হয়, সম্ভব হয়। কোনো বাড়িতে মনে হয় এটা এতটাও সম্ভব হবে না, ঠিক আছে, এতটা সম্ভব হবে না। তো যাই হোক, দেখলে তোমরা, তারপরে দেখলে বাজার করে নিয়ে এসছে, মাংস এনেছে, তার আগের দিনে দু রকম মাছ এনেছে, কালকের ভিডিওটা দু রকম মাছ নিয়ে এসছে। সেই মাছ টাছ তো আমরা দেখে বুঝতেই পারলাম সবটাই পমপম করে, আর ওই জন্যই ও দোকানে যেতে দেয় না। তুমি আজকেও দোকানে যাবা, তুমি কালকেও দোকান, বাড়ির কাজগুলো কে করবে? তুমি যদি দোকানে যাও, মানেটা হচ্ছে তাই। এবং 3 দিন দোকানে যায় না, তার মানে বুঝতে পারছো যে ও টোটাল বাড়ির কাজ ও করে, মানে পমপম করে। আর ও দেখতে পাচ্ছ স্নান করে এসে দাঁড়ালো, মাছ কাটা, মাছ ধোয়া, এগুলো কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না। ঘর গোছানো দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না। সবটাই পমপম করে। আর এটাই তো, এর জন্যই তো এরকম ডিম পাড়া মুরগিকে বিয়ে করেছে। আর এই যে মায়না পাওয়ার পরে দেখেছো বাজার ঘাটের খাওয়া দাওয়ার একদম ফোয়ারা চলছে, এই জন্যই তো, এই জন্যই তো। তো যাই হোক, এবার বলি কালকে কে আসবে। কালকেও শ্বশুরবাড়ির থেকে লোক আসবে, মারুর শ্বশুরবাড়ি থেকে লোক আসবে। আমি বলেছিলাম না যে কন্টেন্ট হবে এগুলো, এগুলো একটা একটা করে কন্টেন্ট হবে। আমি বলে গেছিলাম মারু এগুলো কন্টেন্ট কর, একটা একটা করে কন্টেন্ট হবে, একবারে হবে না। কালকে অনেক লোকজন আসবে। তো আমার মনে হচ্ছে দাদার যেহেতু টোটো আছে, কারণ গাড়িতে আসতে পারবে না, মানে পমপমের গাড়িতে আসতে পারবে না, অনেক লোক বলেছে। আমার মনে হচ্ছে এক্ষেত্রে আমি বলেছিলাম যার শাশুড়ি হয়তো একসাথে আসবে না, সেটাও হতে পারে। আবার এটাও হতে পারে যা শাশুড়ি, শ্বশুর, ভাসুর চারজন মিলেই, 1 2 3 4, চারজন মিলেই হয়তো আসবে। না, আরও দুজন আছে তো, বাচ্চা দুটো আছে, মানে মিঠি আছে আর অর্ক আছে। আমার মনে হচ্ছে সপরিবারেই আসবে, টোটোতে এঁটে যাবে, দুটো বাচ্চা দিয়ে ওরা এঁটে যাবে। তা আমার মনে হচ্ছে সপরিবারেই আসবে বাড়িতে, ওদের বাড়িতে। দেখা যাক আমার ধারণা ঠিক হয় কি না। আবার এটাও হতে পারে হয়তো জায়ের পাটটা আসবে, শাশুড়ির পাটটা থাকবে, শাশুড়ির পাটটা থাকবে, নয় যা শাশুড়ি শ্বশুর, আর মোট কথা শ্বশুরবাড়ির লোকজন আসছে।
তো আমার মনে হচ্ছে সপরিবারেই আসবে, টোটো আছে যেহেতু টোটোতে করে সপরিবারেই আসবে। আর ওই জন্য মাংস টাংস কেনা হয়েছে, ওই তো মাংস ফ্রাইড রাইস, ওদের একদম গদ মাংস ফ্রাইড রাইস, নয়তো সোনা মুগ ডাল বললো এনেছে, মাছের মাথা দিয়ে ডাল টাল, যাই হোক রান্নাবান্না। তো মারু বললো যে আমি অনেকটাই রান্নাবান্না করে রেখেছি, রাত্রিবেলা অনেকটাই এগিয়ে রেখেছে। তো দেখা যাক কালকে কে আসে, সাসপেন্স। তবে শ্বশুরবাড়ির লোক আছে আসছে, এটা 100% বোঝা যাচ্ছে, কারণ যেহেতু সৃজা এখানে রয়েছে, আসবে একইভাবে নিয়ে চলে যাবে, মানে একসাথে হয়তো চলে যাবে। তো বুঝতেই পারছো, আমার মনে হচ্ছে এটা আমার সিক্স সেন্স বলছে বাড়িতে লোকজন, কারণ বাপের বাড়ির থেকে তো এখন লোকজন আসা সম্ভবই না, কারণ এখন হয়তো একটুখানি মার সাথে মান অভিমান চলছে, কারণ ওই লাইভেই ও বলেছে, আগের দিনই বলে দিয়েছি যে আগে কথা বলতাম এখন বলি না। এত শ্বশুরবাড়ি নিয়ে লাফালাফি করছে, এত শ্বশুরবাড়িতে ইনভেস্ট করছে, এত খরচাপাতি করছে, মনে হচ্ছে মার সাথে একটু বাকবিতণ্ডা হতেও পারে। কারণ মা তৈরি করেছে না একজন ব্লগারকে, মন্দিরাকে নিয়ে গিয়ে এত সুন্দর একটা ব্লগার তৈরি করলো, আর সেই ব্লগের পয়সা অন্য মানুষ খাচ্ছে, উল্টো দিকের মানুষ খাচ্ছে, হতেই পারে এটা। কারণ উনি ব্লগ নিয়ে শুনেছি উনি ব্লগ নিয়ে খুব কনসাস, মানে ব্লগ যদি ঠিকঠাক না দেয় বা ব্লগ বন্ধ করে, কারণ একটা ভয়েসেই বোঝা গেছে যে ওর মেয়ের ব্লগটা কি নষ্ট করতে চায়। ব্লগ নিয়ে ও খুব, হ্যাঁ জানি এটা, যখন ওর ভিডিও দেখতাম, যখন মা থাকতো তখনও দেখেছি যে ও ব্লগ নিয়ে খুব চিন্তিত, মানে মেয়ের ব্লগে যাতে ভিউজ হয় চিন্তিত। তো যাই হোক, এইটুকুই তোমাদের আজকে বলে গেলাম যে সম্ভবত ওর শ্বশুরবাড়ির লোকজন আসছে, আর এটা তো কন্টেন্ট হবেই, একটা একটা করে বলেছিলাম, একটা একটা করে কন্টেন্ট হবে। দেখা যাক আমার আইডিয়া জ্যোতিষবিদ্যা ঠিক হলো কি না। না, এটা জ্যোতিষবিদ্যার কোনো ব্যাপার না, এটা একটা সিক্স সেন্স থাকলেই বোঝা যায় যে হতে পারে। আবার দেখলাম সীমার সাথে কথা বলছিল, ইসে বলেছে যে সীমার সাথে কথা বলছিল, তো হতে পারে সীমার পরিবার না, সীমার পরিবার না, আমার মনে হচ্ছে ওর শ্বশুরবাড়িরই লোকজন আসছে। আর এটা একটা কন্টেন্ট হবে। আর বলেছিলাম কি রে, শ্বশুরবাড়ির লোকজনকে একদিনও ডেকে খাওয়ালি না, তো ভাবলো যে এই সুযোগে একটা কন্টেন্ট করে নিই, শ্বশুরবাড়ির লোকজনকে এবার খাওয়াই, এটা একটা কন্টেন্ট হবে। তো যাই হোক, আর একটা কথা বলি যে এই মাছ ফাছ না ধুয়ে প্লাস্টিকের মধ্যে এই ফ্রিজে রেখে দিস, অবাক লাগে তোদের কাজকর্ম দেখলে, অবাক লাগে যে না ধুয়েই প্লাস্টিকের মধ্যে রেখে দিস। দেখ, তোকেও অনেকে বলে যে এই ঠান্ডার মধ্যে বাইকে করতে করে ঘুরতে যাওয়া, সকালবেলা উঠেই বলো শরীর খারাপ, শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, বাচ্চাটা যে অসুস্থ সেটা একবারও বললি না, না একবারও বললি না যে বাচ্চাটা কি হয়েছে, কেন লাইভটা বন্ধ করে দিতে হলো, বলতে পারলি না। না কেন এত সৎসাহস নেই কেন? সব কিছুতে এত লুকোচুরি কেন তোর মারু? একবারও বলতে পারলি না যে একটা কাণ্ড ঘটেছে, কাণ্ডটা কী ঘটেছে? সবাই তুই না বোঝা মানে বললেও আমরা যারা, আমি যে কন্ট্রোভার্সি কানের মধ্যে লেগেছে তো কথাগুলো, সাউন্ডগুলো, আর তারপরে আজকের ভিডিও, গতকালকের ভিডিওতে খালি ইসের উপরে শুয়ে রেখেছিস বাচ্চাটাকে, তার মানে বুঝতে পারছিস চাদরটাকে তুলে দিয়েছিস, তুলে দিয়ে খালি ওই ইসের উপর শুয়ে রেখেছিস। তা বলতেই পারলি না যে কি হয়েছে বাচ্চাটা, কি হতেই পারে, শরীর খারাপ হতে পারে না, হতেই পারে, বলতে পারলি না না যে বাচ্চাটা বমি করেছে ওই জন্য লাইভটা বন্ধ করে দিয়েছি। আর এটাই তোর দোষ জানিস তো, তুই বলতে পারিস না, বলতে পারিস না, ঠিক সময় ঠিক কথাটা বলতে পারিস না। তো যাই হোক, তোমাদের এইটুকুই বলে গেলাম। অদূর ভবিষ্যতে আবার তোমরা এই বুনুর সাথে দিদিভাইয়েরও মিল দেখতে পারো, যে যার জন্য দিদি আর বুনু কেউ মুখ খুলছে না, কেউ কারোর বিরুদ্ধে বা কি হয়েছে এখনও কিন্তু বলছে না। সাধারণ একটা কথা বলতেই পারতো তো, বলতে পারছে না, কারণ জানে তো সুদূর ভবিষ্যতে আবার দুই আত্মা মিলমিশ হয়ে যেতেও পারে, কে বলতে পারে। এত কি যেন গঙ্গা দিয়ে এত জল বয়ে যাওয়ার পরেও যখন এত মিলমিশ হয়ে গেছে, তাহলে এটা তো একদম তুচ্ছ একটা ব্যাপার। আর গিয়ে দিদিভাই বলে ডাকলেই সব মানে বরফ গলে জল হয়ে যাবে, জল হয়ে যাবে, আমি বলছি তো, সব বরফ গলে জল হয়ে যাবে। সে মন্দিরাই বলো, সোনালিই বলো, পায়েলই বলো, ওই মারু যদি দিদিভাই বলে গিয়ে একটু জড়িয়ে ধরে না, বা একটুখানি চোখের জল ফেলে, কারণ দিনের শেষে একটা সময় মারুকে তো ভালোবাসতো, ভালোবাসে। আর এটাই হয়তো সুদূর ভবিষ্যতে দেখতে পাবো, কারণ কত কিছুই তো দেখলাম, কত কিছুই তো শুনলাম, তারপরেও তো দেখছি, দেখবো। আর এটা না দেখার কিচ্ছু নেই, এটা একটা তুচ্ছ ব্যাপার, তুচ্ছ ব্যাপার। হ্যাঁ চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। প্রিয়াকে নিয়ে আসছি ভিডিওতে। টাটা।